আবার আমার সাথে কও, তুমি কও I am Sabiha কও।
I am Sabiha. I am I am Sabiha.
আমি হই সাবিহা।
আমি হই সাবিহা। I am a student. আমি একজন ছাত্র। I am in class three. আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। There are four member in my family. আমার পরিবারে চারজন সদস্য আছে। My father Mister Aminul Islam is a teacher. আমার বাবা একজন আমিনুল ইসলাম একজন teacher. My mother Missus Afroza Begum is a banker. আমার মা আমার মা আফরোজা বেগম একজন ব্যাংকের কর্মকর্তা। Is a my my brother is only one years old. আমার ভাইয়ের বয়স এক বছর।
মাত্র
এক বছর।